আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের পঁচানব্বই এবং ছিয়ানব্বই পৃষ্ঠার গাণিতিক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে দেখো গাণিতিক প্রশ্ন দেওয়া আছে পাঁচটা এই পৃষ্ঠায় এবং ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে মিলিয়ে। এরপর এখানে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে পাঁচটা। এই সবগুলোর উত্তরই আমরা স্টেপ বাই স্টেপ দেখব। আমাদের আগের ভিডিওটিতে আজিজ কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Aziz. প্রথম কোয়েশ্চেনটা হলো চিত্র তিন দশমিক দুই দুই এ দেখানো এক কেজি ভরের একটি বেগ সময় লেখচিত্র বা গ্রাফ দেখানো হয়েছে, বল সময় লেখচিত্রটি আঁকো। এটা হলো বেগ সময় লেখচিত্র, আমরা এখান থেকে বল সময় লেখচিত্রটি আঁকতে হবে। তাহলে চলো এটার উত্তরটা আমরা দেখি। প্রথমে আমরা লিখব প্রথম এক সেকেন্ডের জন্য ত্বরণ। ত্বরণের জন্য আমরা জানি বেগ বৃদ্ধি থেকে সময় দিয়ে ভাগ করতে হবে। বেগ বৃদ্ধিটা কত এখানে দেখো তো, এই যে শেষ বেগটা প্রথম এক সেকেন্ডে এই যে শূন্য থেকে এক পর্যন্ত যেটা, সেটা হলো পঁচিশে গিয়া উঠছে। তাহলে আমরা এখানে পঁচিশ থেকে ভাগ করব, বিয়োগ করব হলো পনেরো, কারণ এই যে এইখানে যেইটা ছিল ব্যাগটা সেটা হলো পনেরো, এই যে দশের পর পনেরো, পনেরোর পর বিশ, তারপর পঁচিশ। তাহলে এই পঁচিশ থেকে আমরা পনেরো এখন বিয়োগ দিলাম। এরপর যেহেতু প্রথম এক সেকেন্ডে তাই এক দিয়ে ভাগ করব, তাহলে হবে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপর দেখো প্রথম এক সেকেন্ডের জন্য বল সমান হবে ভর গুণ ত্বরণ। এটা হলো বলের সূত্র, আমরা জানি এফ সমান এম এ, এম মানে ভর আর এ মানে হলো ত্বরণ। তাহলে এই যে ভরের মান আমরা পেলাম হলো এখানে এক কেজি, যেহেতু আমাদেরকে এখানে বলেই দিছে প্রশ্নে এক কেজি, এবং ত্বরণের মান আমরা পেলাম এখানে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা আমরা এখানে লিখে দিলাম হলো দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে হলো দশ একে দশ নিউটন। এরপর এক সেকেন্ড থেকে দুই সেকেন্ডের অংশে বেগের পরিবর্তন হয় না বলে ত্বরণ ও বল উভয়ই শূন্য থাকে। তাহলে দেখো এখানে এই যে পঁচিশ হয়েছে, এখানে পঁচিশ হওয়ার পর কিন্তু দুই সেকেন্ড পর্যন্ত এই পঁচিশই ছিল, তাই এখানে ত্বরণ বা বল কোনোটাই হয়নি। এরপর দেখো দুই সেকেন্ড থেকে চার সেকেন্ডের জন্য ত্বরণ। এবার দেখো দুই সেকেন্ড এখান থেকে কিন্তু আবার পরিবর্তন হওয়া শুরু হয়েছে দুই থেকে চার পর্যন্ত। তো এখানে যেই ত্বরণটা সেটা হবে পাঁচ মিটার পার সেকেন্ড বিয়োগ পঁচিশ মিটার পার সেকেন্ড। এই যে দেখো শেষ বেগ বিয়োগ আদি বেগ, এখানে শেষ বেগটা কত দেখো পাঁচ। পাঁচ কিভাবে হলো, এই যে এখানে দশ, দশের আগে কিন্তু পাঁচ ছিল। এরপর এটার আদি বেগটা তাহলে কত, যেহেতু পঁচিশ থেকে আসছে তাহলে এটা হলো পঁচিশ, তাহলে আমরা এখানে কত লিখব পাঁচ বিয়োগ পঁচিশ। তাহলে পাঁচ থেকে যদি পঁচিশ চলে যায় তাহলে হবে হলো বিশ, মাইনাসের বিশ হবে, কারণ পাঁচ থেকে যেহেতু বেশি পঁচিশ বেশি তাই মাইনাসের বিশ। এরপর চার সেকেন্ড থেকে দুই সেকেন্ড গেলে হয় দুই সেকেন্ড, তাইলে লিখলাম দুই সেকেন্ড। এবার দুই দিয়ে বিশকে ভাগ করলে হবে মাইনাস দশ, যেহেতু মাইনাস আছে।
এরপর দুই সেকেন্ড থেকে চার সেকেন্ডের জন্য বলটা তাহলে কত হবে? তো বল সমান আমরা জানি এম এ মানে ভর গুণ ত্বরণ, এম এর মান তো আমরা জানি, ভরের মান এক কেজি দেয়া আছে, ত্বরণের মান আবার হলো মাইনাস দশ, তাই আমরা এই দুইটা আবার গুণ করলে এখানে পাবো মাইনাস দশ নিউটন। এরপর চার সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ডের অংশে বেগের পরিবর্তন হয় না বলে ত্বরণ ও বল উভয়ই শূন্য থাকে। এইখানে দেখো চার থেকে পাঁচ পর্যন্ত কিন্তু কোনো পরিবর্তন হয়নি বেগের। এরপর আবার পাঁচ থেকে কিন্তু সাত পর্যন্ত পরিবর্তন হয়েছে, তাই এবার এখানে বের করব পাঁচ থেকে সাত সেকেন্ডের ত্বরণটা আবার পঁচিশ মিটার পার সেকেন্ড থেকে পাঁচ মিটার পার সেকেন্ড বিয়োগ হবে, কারণ হলো শেষ বেগটা এখানে কিন্তু পঁচিশ, এই যে দেখো বিশের পর পঁচিশ, আর আদি বেগটা এখানে কিন্তু ছিল পাঁচ, এই কারণে আবার পঁচিশ থেকে পাঁচ বিয়োগ হবে, তাহলে হবে বিশ, আর সাত থেকে এখানে দেখো পাঁচ বিয়োগ দিলে হবে দুই, তাহলে আবার হবে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ। এবং এইখানে যেই বলটা হবে সেটা হবে ভর গুণ ত্বরণ, অর্থাৎ এক গুণ দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে হবে দশ নিউটন। আবার শেষ এক সেকেন্ডে বেগের পরিবর্তন হয় না বলে ত্বরণ ও বলের মান শূন্য, নিচে বল সময় লেখচিত্রটি আঁকা হলো। তুমি দেখো একটু খেয়াল করলেই দেখতে পাবে যে সাত থেকে আটে কিন্তু কোনো পরিবর্তন হয়নি বেগের, তাই এখানে বল বা ত্বরণ কোনোটাই নেই, যেহেতু ত্বরণ নেই তাই বল বলও নেই। এরপর এখানে আমরা বল সময় লেখচিত্রটি আঁকবো। এই গ্রাফটা চলো আমরা সহজে একটু বুঝিয়ে দেই। এখান থেকে শুরু হবে, প্রথম এক সেকেন্ডে কিন্তু দশ নিউটন ছিল, তাই এখান থেকে শুরু হবে এক সেকেন্ডের মধ্যে এই যে দশ নিউটন পর্যন্ত, এখান থেকে টান দিয়ে এই পর্যন্ত রাখবে। এরপর এক থেকে দুই সেকেন্ডে ছিল কিন্তু জিরো, তাই এখানে এই যে এক থেকে দুই পর্যন্ত জিরো। এরপর দুই থেকে চার পর্যন্ত কিন্তু দশ নিউটন ছিল, এটা ছিল মাইনাস দশ, তাই মাইনাস যেহেতু তাই নিচের দিকে আসবে, এই যে মাইনাসের দিকে আসবে এবং এখান থেকে এই পর্যন্ত হবে। এরপর আবার এইখান থেকে চার থেকে পাঁচ পর্যন্ত কিন্তু ছিল জিরো নিউটন, তাই চার থেকে পাঁচে জিরোতে থাকবে। এরপর আবার পাঁচ থেকে সাত পর্যন্ত ছিল দশ নিউটনে, তাই এই যে পাঁচ থেকে সাত পর্যন্ত দশ নিউটনে নিয়ে এই বরাবর একটা দাঁড়িয়ে দিবে। এরপর এইখান থেকে আবার সাত থেকে আট পর্যন্ত ছিল জিরোতে, তাই এইখান থেকে এই পর্যন্ত জিরোতে রাখবে। এরপর দেখো পরবর্তী ভিডিও, পরবর্তী যে প্রশ্নটা সেটা হলো দ্বিতীয় প্রশ্ন, স্থির অবস্থায় থাকা পাঁচ কেজি ভরের একটা বস্তুর উপর দশ নিউটন বল দুই সেকেন্ড কাজ করেছে, তার পাঁচ সেকেন্ড পরে বিশ নিউটন একটি বল তিন সেকেন্ড কাজ করেছে, বস্তুটি কতটুকু দূরত্ব অতিক্রম করেছে? আমরা এটাকে স্টেপ বাই স্টেপ ভাগ করে নেব। প্রথম দুই সেকেন্ডে ক্রিয়াশীল যেই ত্বরণ সেটা হলো দশ ভাগ পাঁচ। আমরা জানি ত্বরণকে বল বাই ভর দিয়ে ভাগ করা যায়, কারণ হলো এফ সমান হলো এম এ, তাইলে এ সমান হবে এফ বাই এম। তাহলে এই যে দশ হলো বলের মান যেটা, এদের দশ নিউটন এটা, এবং এটা হলো ভরের মান পাঁচ কেজি, এই যে পাঁচ, এটা দিয়ে দশকে ভাগ দিলে ত্বরণ হবে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে প্রথম দুই সেকেন্ড পরে বেগটা হবে হলো ভি সমান you plus এটি, আমরা জানি সূত্র ভি সমান you plus এটি, তোমরা দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ে দেখে এসেছ, সরি দ্বিতীয় অধ্যায়ে দেখে এসেছ। তো এইটা অনুযায়ী আমরা এখানে লিখব ভি সমান you plus এটি, এবং ইউ এর মান যেহেতু শূন্য, কারণ স্থির অবস্থান থেকে, তাই ইউ বাদ দিয়ে শুধু এটি এর মান বসাবো, এর মান দুই, টি এর মানও এখানে দুই, যেহেতু দুই সেকেন্ডে, তাহলে দুই দুই হবে চার মিটার পার সেকেন্ড। এরপর প্রথম দুই সেকেন্ডে তাহলে অতিক্রান্ত যেই দূরত্বটা, সেই দূরত্বটা আগে বার করব, এরপর পরবর্তী পাঁচ সেকেন্ডে যেই দূরত্ব সেইটা বার করব। তো প্রথম দুই সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা হবে হাফ এটি স্কোয়ার, কারণ আমরা জানি UT plus half AT square হয়, কিন্তু এখানে অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে ইউ এর মান যেহেতু শূন্য, তাই ইউটি আমরা লিখবো না, এটা বাদ দিয়ে দিলাম আগেই, কারণ শূন্যই হবে। শুধু হাফ এটি স্কোয়ার লিখে এর মান আর টি এর মান বসাইলাম, তাহলে হবে চার মিটার। এরপর পরবর্তী পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা এরকমভাবে বের করে নিব, এস টু সমান হবে ভিটি টু। তো টি এর মান তো এখানে পাঁচ সেকেন্ড পাঁচ বসাইলাম, আর ভি এর মান কত, এই যে চার, এই যে চার মিটার, এটা বসাইলাম, চার পাঁচে হবে বিশ মিটার। এখানে চার কেন বসাইলাম এই পাঁচের সাথে, কারণ হলো এখানে আমাদেরকে কিন্তু বলছে তার মানে এই যে দুই সেকেন্ড কাজ করছে এইটারও পাঁচ সেকেন্ড পরে বিশ নিউটন একটা বল কাজ করছে তিন সেকেন্ড ধরে। তাইলে এইখানে যেইটা বল, যেই সেকেন্ডটা পাঁচ সেকেন্ডটা যে কাজ করছে এখানে, সেটা কিন্তু আগেরটা অনুযায়ী কাজ করছে, এই কারণে আমরা এখানে সমত্বরণ ধরে নিয়ে করে নিব এই পাঁচ সেকেন্ডেরটা। তাই উপরে যেই সেকেন্ডটা আমরা পাইছি, সরি ব্যাগটা আমরা পাইছি চার মিটার পার সেকেন্ড, ওই ওইটা থেকে আমরা এখানে ভি এর মান বসাই দিব চার, আর টি এর মান তো পাঁচ সেকেন্ড, এটা বসানোর পর চার পাঁচ বিশ মিটার হবে। এরপর আবার শেষ বিশ নিউটন বল প্রয়োগে অর্জিত ত্বরণ যেটা সেটা বার করব। শেষে কিন্তু এখানে আমাদেরকে বলছে যে বিশ নিউটন বল তিন সেকেন্ড ধরে কাজ করছে, তো এখানে আমরা আবার ত্বরণটা বের করে নিই। বিশকে আমরা এখানে আবার পাঁচ কেজি দিয়ে ভাগ করব ভরের মান দিয়ে, তাহলে হবে চার মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হলো ত্বরণ। শেষ তিন সেকেন্ডে তাহলে অতিক্রান্ত দূরত্ব হবে, এইখানেও আগের সূত্র UT plus half AT square, কিন্তু এখানে কিন্তু আমরা ইউটি বসাবো না, কারণ কি, কারণ হলো এখানে আমরা ভিটি বসাবো, যেহেতু আমরা এখানে এই যে শেষ বেগ ভি বার করছি, ওই বেগটারে কিন্তু এখানে আমরা আদি বেগ হিসাবে ধরতে হবে, তাই এখানে আমরা VT plus half AT square লিখেছি। এখানে যেহেতু তৃতীয়টা, এটা তৃতীয় ক্ষেত্রে বের করতেছি, দূরত্ব, এই ক্ষেত্রে আমরা টি এর মান থ্রি দিয়ে নিব, এর মান এখানে টু দিয়ে নিব, যেহেতু এখানে দ্বিতীয় ত্বরণ কাজ করতেছে। এরপর এই যে মানগুলো বসাবো, ভি এর মান এখানে চার, এই যে এখান থেকে চার যেই ব্যাগটা ছিল, এরপর তিন হলো এই টি এর মান, এরপর এর মান হলো চার, আবার টি এর মান হলো তিন, এখানে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে এখানে গুণ করলে হবে ত্রিশ মিটার। এবার বস্তুটির মোট অতিক্রান্ত দূরত্বটা বের করব, এই তিনটা এসকে এবার যোগ করে দিব, করলে চুয়ান্ন মিটার হবে, এটাই হবে এটার উত্তর। এরপর তৃতীয় যে কোয়েশ্চেনটা সেটা হলো স্থির অবস্থায় থাকা দশ কেজি ভরের একটা বস্তুর উপর দশ নিউটন বল কাজ করেছে, তার দশ সেকেন্ড পরে বিশ নিউটন বল বিপরীত দিকে পাঁচ সেকেন্ড কাজ করেছে, বস্তুটি কতটুকু দূরত্ব অতিক্রম করেছে? এটার ক্ষেত্রেও আগের মতোই আমরা কাজ করব। প্রথম দশ সেকেন্ডে ক্রিয়াশীল যেই ত্বরণ সেটা হলো এফ বাই এম, এটারে আমরা ওয়ান ধরে নিব, তাই এফ ওয়ান বাই এম লিখব। তাহলে দশ ভাগ দশ, কারণ এই যে দশ কেজি ভর আবার দশ কেজি দশ নিউটন বল, এই কারণে দশ বাই দশ হবে, তাহলে হবে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে দশ সেকেন্ড পরে ব্যাগটা যেটা সেটা হবে ভি সমান you plus এটি, ইউ এর মান স্থির অবস্থায় দেখে আমরা ইউ বাদ দিয়ে দিচ্ছি জিরো। এরপর এটি হবে ওয়ান ইন্টু টেন, তাহলে হবে দশ মিটার পার সেকেন্ড, এটা হবে ব্যাগ। তাহলে দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আগের মতো হবে S equal U T plus half AT square. তাহলে এর মান এবার আমরা বসাই ওয়ান, যেটা পাইছি আমরা এখানে, টি এর মান বসাবো দশ স্কোয়ার, কারণ এই যে টি এর উপরে স্কোয়ার ছিল আর দশ সেকেন্ডের জন্য টি এর মধ্যে দশ বসাইছি, তাহলে এবার হবে দশ একে দশ স্কোয়ারে হবে একশো, একশো একে একশো, একশোকে দুই দিয়ে ভাগ করলে হবে পঞ্চাশ। এরপর দ্বিতীয় ক্ষেত্রে বিশ নিউটন বলের দরুন ত্বরণ যেটা হবে সেটা হবে এফ টু বাই এম। এখানে কিন্তু এফ এর মানটা মাইনাস হবে, কারণ কি বলছে যে পরে বিশ নিউটন বল বিপরীত দিকে কাজ করছে, যখনই বিপরীত কথাটা বলবে তখনই আমরা মাইনাস নিয়ে আসব। তাহলে মাইনাস বিশকে এবার আমরা দশ কেজি দিয়ে ভাগ করলাম, তাহলে হবে minus two metre per second square. এবার শেষ পাঁচ সেকেন্ডে বস্তুর উপর ক্রিয়াশীল যেই নিট ত্বরণ অর্থাৎ প্রাপ্ত ত্বরণ সেটা হবে হলো এ সমান A two plus A one. A two তো আমরা এটা বের করলাম আর এ ওয়ান পাইছিলাম এইটা, তাহলে এটা থেকে যদি আগেরটা বিয়োগ দেই কত হবে দেখো, এই যে মাইনাস টু প্লাস ওয়ান হবে, অর্থাৎ দুই থেকে এক চলে গিয়ে হবে মাইনাসের এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে শেষ পাঁচ সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্বটা সেটা হবে এস টু সমান, এটা হওয়ার কথা ছিল UT plus half AT square, যেহেতু আমরা এখানে ব্যাগটা শেষ ব্যাগ এখানে পেয়ে গেছি যে দশ মিটার পার সেকেন্ড, তার মানে এইটাকে আমরা এখন আদি ব্যাগ ধরে নিব। তাহলে এখানে হবে VT two plus half AT two square. এবার আমরা ভি এর মান দশ বসাই দিলাম উপরের এখান থেকে এই ব্যাগটা, এরপর টি এর মান পাঁচ, এই যে পাঁচ সেকেন্ডের এটা, এর মান কিন্তু আমরা পাইছি এখানে মাইনাস ওয়ান, এই যে। এরপর ফাইভ স্কোয়ার হলো এই যে টি এর মান ফাইভ, এরপর এটাকে স্কোয়ার করলে যোগ বিয়োগ গুণ ভাগ করলে হবে সাতত্রিশ দশমিক পাঁচ মিটার। তাহলে বস্তু কর্তৃক অতিক্রান্ত মোট দূরত্বটা হবে পঞ্চাশ আর সাঁইত্রিশ দশমিক পাঁচ, এই দুইটাকে আমরা এখন যোগ করব, যা হবে তাই সাতাশি দশমিক পাঁচ। এরপর চার নম্বর কোয়েশ্চেন, একটি নৌকা থেকে তুমি দশ মিটার পার সেকেন্ড বেগে তীরে লাফ দিয়েছ, তোমার ভর যদি পঞ্চাশ কেজি হয় তাহলে নৌকার ভর একশো কেজি হলে নৌকাটি কোন দিকে কত বেগে যাবে? তো এখানে কিন্তু নৌকার আদি বেগ আমাদেরকে দিয়ে দিছে, এটাকে আমরা বড় হাতের ইউ দিয়ে লিখব জিরো মিটার পার সেকেন্ড। যেহেতু নৌকাটা তীরে ছিল, তীরে মানে এখানে আদি বেগ জিরো থাকবে, অর্থাৎ এটা তো আর চলতেছে না, এখন আমি ওইখান থেকে লাফ দিয়ে তীরে নামবো। তো এক্ষেত্রে আমরা ইউ এর মানটা জিরো ধরে নিলাম, নৌকাটাকে বড় হাতের ইউ দিলাম। এবার আমার আদি বেগও ধরে নিব ইউর সমান শূন্য, এটা হলো শূন্য, ইউটা হলো ছোট হাতের, এটা আমার বেগ। আমার শেষ বেগ যেটা সেটা হবে কত, দশ মিটার পার সেকেন্ড, কারণ এই বেগে আমি লাফ দিছি। এরপর নৌকার শেষ বেগ যেটা, এটাকে আমরা বড় হাতের ভি দিয়ে ধরে নিব এবং এটা আমরা এখন বার করব, কারণ আমাদেরকে এটাই কিন্তু বের করতে বলা হয়েছে। আমরা জানি ভরবেগের সংরক্ষণশীলতা সূত্রানুসারে এম ইউ, অর্থাৎ এটা নৌকাটার ক্ষেত্রে, আবার এম ইউ এটা হলো আমার ক্ষেত্রে, এটা সমান হবে এম ভি আমার ক্ষেত্রে প্লাস হলো এম ভি নৌকার ক্ষেত্রে। এখানে ভি উঠছে ভুলবশত, এখানে তোমরা ইউ দিয়ে নিবে। এখানে দুইটার জন্য শূন্য হবে, কারণ কি, কারণ আমাদের নৌকারও কিন্তু আদিবেগ জিরো, আবার আমার আদিবেগও কিন্তু জিরো, তাই এম এর সাথে গুণ করলে এটা জিরো হয়ে যাবে। এরপর এম এর মান এখানে দেখো পঞ্চাশ, এরপর এখানে যে ভি এর মান আমার ক্ষেত্রে, আমার ভর হলো পঞ্চাশ কেজি এবং আমার ব্যাগটা হলো দশ মিটার পার সেকেন্ড, তাই এখানে গুণ করলাম। আর নৌকার ক্ষেত্রে ভর হলো একশো কেজি, এখানে লিখলাম, এবং ভি কিন্তু আমরা এখন বের করব। এবার দেখো এই যে পঞ্চাশ আর দশ, এই দুইটা এই পাশে কিন্তু প্লাস আকারে আছে এটার সাথে, তাইলে ওই পাশে নিয়ে আমরা এই যে মাইনাস করে দিব, এবং এখানে একশোটা ভি এর সাথে গুণ আকারে আছে, এটা আমরা ওই পাশে নিয়ে ভাগ করে দিব। তাহলে পঞ্চাশ দশে হবে কত, পাঁচশো। এবার একশো দিয়ে ভাগ করি তাহলে হবে পাঁচ, সামনে ছিল মাইনাস তাই মাইনাস হবে, তাহলে হবে minus five metre per second. এখানে ঋণাত্মক চিহ্ন নৌকার বেগ আমার ব্যাগের বিপরীত দিকে নির্দেশ করছে, অতএব নৌকাটি আমি যেদিকে লাফ দিয়েছি তার বিপরীত দিকে পাঁচ মিটার পার সেকেন্ড বেগে যাবে। যেহেতু আমি নৌকা থেকে তীরের দিকে লাফ দিছি, তাই নৌকাটা কিন্তু তীর থেকে নদীর দিকে অন্যদিকে চলে যাবে। এরপর পাঁচ নাম্বার কোয়েশ্চেন, মেঝেতে রাখা একটি কাঠের টুকরোর ঘর্ষণ সহগ যদি এই যে এইটা হয় মিউ সমান, এর মান হয় শূন্য দশমিক শূন্য এক, কাঠের ভর দশ কেজি হলে সেটাকে নাড়াতে কত বল প্রয়োগ করতে হবে? আর কাঠের উপর যদি একশো কেজি ভরের একটা পাথর রাইখা এরপরে যদি এটাকে প্রয়োগ করা হয়, একটা কত বল প্রয়োগ করলে এটা নাড়ানো সম্ভব হবে? মেঝে ঘর্ষণহীন হলে কি হতো?
এটার জন্য আমরা লিখব প্রথমে এখানে ঘর্ষণ যেই সহগটা দেওয়া আছে এটা হলো এই যে এটা জিরো পয়েন্ট জিরো ওয়ান। এরপর কাঠের যেই ভরটা সেটা দেওয়া আছে হলো দশ কেজি। এরপর পাথর সহ কাঠের যেই ভরটা সেটা হলো বড় হাতের এম দিয়ে, এই যে একশোর সাথে এইবার আমরা দশ যোগ করব, কারণ এটা হলো কাঠের, এটা হলো পাথরের, এই দুইটা যোগ করলে হবে একশো দশ কেজি। এবার কাঠের যে ওজনটা সেটা আমরা বের করব ডব্লিউ সমান এমজি দিয়ে। আমরা জানি কোনো কিছুর ওজন এমজি দিয়ে বের করা যায়। এম এর মান হলো দশ, কাঠেরটা দশ কেজি। এরপর এই জি এর মান আমরা জানি নয় দশমিক আট অভিকর্ষ ত্বরণের মান। এবার এই দুইটা গুণ করবো আটানব্বই নিউটন হবে। কাঠের টুকরাটির উপর যদি আমরা মেঝের উলম্ব প্রতিক্রিয়াটা নেই তাহলে সেটা হবে এইটাই, কাঠের টুকরার উপর মেঝের উলম্ব প্রতিক্রিয়াটাই হলো এই কাঠের ওজন এটা, তাহলে হবে আটানব্বই নিউটনই। তাহলে এবার কাঠের টুকরাটি নাড়াতে প্রয়োজনীয় বল হবে টুকরাটির উপর মেঝের ঘর্ষণ বল, অর্থাৎ মিউ আর। অর্থাৎ এখানে আমরা যে মানটা জিরো পয়েন্ট জিরো ওয়ান পাইছি যেটা দেওয়া আছে আমাদেরকে ঘর্ষণ সহগ, ওইটা গুণ এই যে উলম্ব প্রতিক্রিয়া বল, মেঝের উপর যে কাঠের উলম্ব প্রতিক্রিয়া বল সেইটা, তাহলে এই দুইটা গুণ করার পর হবে zero point nine eight newton. এরপর অনুরূপভাবে পাথর সহ টুকরাটি নাড়াতে প্রয়োজনীয় বল হবে আবার মিউ আর। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা এই যে আর এর জন্য এই বড় হাতের এমজি লিখবো। বড় হাতের এমজি কেন? কারণ এখানে এমজি দিয়ে যে ডব্লিউ এর মানটা বার করছি ওইখানে কিন্তু কাঠের বার করছি, আর এখানে পাথর সহ কাঠের যেটা সেটা হলো একশো দশ। এই কারণে এই যে একশো দশ এখানে আমরা বসাবো এই বড় হাতের এম এর জন্য। এরপর জি এর মান নয় দশমিক আট বসিয়ে মিউ এর মান জিরো পয়েন্ট জিরো ওয়ান বসিয়ে গুণ করবো, তাহলে দশ দশমিক সাত আট নিউটন হবে। তাইলে শুধু টুকরাটি নাড়াতে শূন্য দশমিক নয় আট নিউটন বল এবং পাথর সহ টুকরাটি নাড়াতে দশ দশমিক সাত আট নিউটন বল লাগবে। আর যদি ঘর্ষণ না থাকে, ঘর্ষণ না থাকলে যে কোনো বল প্রয়োগেই শুধু কাঠের টুকরাটি এবং পাথর সহ টুকরাটি নড়তো, যেহেতু কোনো ঘর্ষণ থাকতো না, তাই এটাকে যে কেউ একটা ছোট্ট বাচ্চা যদি ধাক্কা দিত তবুও এটা ওইখান থেকে নড়ে যেত। এরপর এখানে দেখো বহু নির্বাচনী যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তরটা আমরা দেখে নিই। প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হলো বস্তু যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা ধর্ম তাকে কি বলে? এর অ্যান্সারটা হলো গ নাম্বারটা, এটাকে বলা হলো জড়তা। এরপর দ্বিতীয় যে কোয়েশ্চেনটা সেটা হলো বলের মাত্রা কোনটি? এর অ্যান্সারটা হবে হলো এই যে M L T inverse two, ক নাম্বারটা। এখানে আমরা কিন্তু তোমাদের ব্যাখ্যাটাও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর তিন নম্বরটা হলো ভরবেগের একক কোনটি, এটা হবে খ কেজি মিটার পার সেকেন্ড। এখানে কিন্তু আমরা ব্যাখ্যাটাও দিয়ে দিয়েছি। এরপর চার নাম্বার হলো পাঁচ কেজি ভরের একটি বস্তুর উপর পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করা হলে এর ত্বরণ হবে, এর অ্যান্সার হবে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপর পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা হলো দশ কেজি ভরের কোনো বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলে এর ভরবেগ হবে, এর অ্যান্সার হলো একশো কেজি মিটার পার সেকেন্ড। কারণ আমরা জানি হলো ভরবেগের সূত্র সমান হলো এম ভি, তো এম এর মান হলো এই যে দশ, আবার ভি এর মান হলো দশ, তাহলে দশ গুণ দশ হবে একশো কেজি মিটার পার সেকেন্ড। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এরপর সাতানব্বই পৃষ্ঠায় সৃজনশীল যে প্রশ্ন দুইটা দেওয়া আছে ওই দুইটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।